আসসালামু আলাইকুম। জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই যে একটা বাজার দেখতেছেন, এই বাজারটার নাম হলো বুদ্ধিনগর, যেটা নলুয়াতে পড়ছে। আর এর সামনে যে রাস্তাটা গেছে, এটা গেছে সামনে রহমতনগর বাংলা বাজার হয়ে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি। তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি এখানে সামান্য, অর্থাৎ 1.5 কিলো হবে, 1.5 কিলোমিটার দূরে। আর অপোজিট সাইডে এই যে একটা রাস্তা গেছে, এটা গেছে সামনে নলুয়া ভুঁইয়ারহাট, সেটাও অনেক বড় বাজার, যেখানে high school, primary school, KG school সকল কিছু আছে। তো পরিবেশ অনেক ভালো আছে সব দিকে, আশপাশে অনেক ঘনবসতি আছে এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে। এখানে মাদ্রাসা মসজিদও কাছে আছে। আর এখান দিয়ে সরকারি আর একটা রাস্তা গেছে, এটাও সরকারি রাস্তা। আর এখান দিয়ে একটা সরকারি রাস্তা গেছে, এটা একটা খাল আছে। পাশে খাল থাকলে সুবিধা হলো বন্যার সময় বা বিভিন্ন সময় পানি নিষ্কাশন হয়ে যায়, পানি চলে যায়, ব্যবহার করতে সুবিধা। তো এর সামনে যে সরকারি রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে গেলে সামনে 12 শতাংশ জমি আছে। 12 শতাংশ, অর্থাৎ সেটা হলো বাড়ি, একবারে রেডি বাড়ি আছে। যদি কেউ বাজারের সাথে এইভাবে 12 শতাংশ বাড়ি নিতে চান, বাসা করবেন, বাড়ি করবেন, অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। এবং সামনে সরকারি রাস্তার সাথে এটাও একসময় পাকা হয়ে যাবে, অর্থাৎ এগুলা আইডি হয়েছে, টেন্ডার হয়েছে, তো একটু সময় লাগবে এটা আর কি। যেহেতু এখানে ঘনবসতি এবং বাজার কেন্দ্রিক রাস্তা, এটা ফাঁকা হবে। আসলে বাজার থেকে আসতে সর্বোচ্চ হয়তো 1 মিনিট লাগবে, 1 মিনিটও লাগবে না। এই যে দেখা যাচ্ছে এই যে বাজার, আর এই হইলো এটা, তারপর 1 মিনিট ধরলাম। আর এটা হইলো এই যে পথ, এখানে পিলার দেওয়া আছে। এই হইলো মুখপথ, পুরাটা পুরাটা মুখপথ এই যে রাস্তার পাশে আছে। এই অংশে চাইলে কেউ দোকানপাটও করতে পারবেন। তো 12 ডিসিম আসলে অনেক পছন্দের জায়গা অনেকের জন্য। দেখা গেছে বেশি আকারে নিতে টাকা পয়সারও সংকট থাকে, 10-12 ডিসিম কিনবে, বাড়ি করবে। এই যে পিলার দেওয়া আছে, আর এই যে ছোট্ট একটা পুকুর আছে, আর বাকিটা ওই পাশে। তো এখানে 12 শতাংশ বিক্রি করা হবে। এই যে আশপাশের পরিবেশ ভালো। ওই যে ঘরটা দেখা যার একটা, সেটা হলো সেখানে মসজিদ এবং মাদ্রাসা। জি, এই যে হইলো বাজার, আর এই হইলো চলাচলের পথ, এই হইলো এই যাওয়ার পথ। এখানে পথের জন্য 1 ডিসিম রাখা হয়েছে। তো যারা নেবেন সমস্যা নাই, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর 11 ডিসিম হইলে পিছনে বাড়ি।
তো এটা বাসা করতে পারবেন, বাড়ি করতে পারবেন, অথবা কিনে রাখবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। এই যে এখানে পিলার দেওয়া আছে, এই যে সোজা অনেকগুলা সুপারি গাছ আছে, নারকেল গাছ আছে, এই যে একটা ঘর আছে, এই ঘরের এরিয়া সহ, ঘরের বিটিটা সহ। আর এই পাশে ছোট্ট একটা পুকুর আছে। এই যে ঘরের হইলো, এটা হইলো পিছনের অংশ, ওইখানে অনেকগুলা নারকেল গাছ টাছ আছে। আর এই হইলো ওই যে পুকুরের ওই কর্নার, আর এই পাশ হইলো এই কর্নার। তো পুরাটা স্কোয়ার আছে মোটামুটি, এই ছোট্ট পুকুরটা, আর বাকিটা হইলো ভরাট অংশ। তো এই যারাই নিবেন, এই ঘরের পিছনের অংশটা দেখাইলাম না আর কি, ওখানে লোকজন আছে। তো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। আর যারা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য 65,000 টাকা, 65,000 টাকা। অর্থাৎ জমির পরিমাণ হলো 12 শতাংশ বা 12 ডিসিম। রেডি বাড়ি একবারে, চাইলে একটা কথাবার্তার মাধ্যমে চাইলে ঘর সহ রাখতে পারবে। আর এই যে পুরাটা ভরাট অংশ, ছোট্ট একটা পুকুর আছে, এই হইলো ফতে হইলো 1 শতাংশ। আর এটা হইলো পুরাটা বাড়ি, আর ওই যে ছোট্ট পুকুর, আর এদিকে হইলো ঘরের লাশ মাথা। এই তো মোটামুটি সব কিছু সুন্দর আছে, পরিবেশও ভালো আছে। জমির পরিমাণ 12 শতাংশ, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 65,000 টাকা। তো যারাই নেবেন, বাজারের পাশে এরকম খুব কমে পাওয়া যায়, অল্প ডিসিমের জায়গা বা অল্প জায়গা কম পাওয়া যায়। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে আবারও জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।